বাংলাদেশ, এখানে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য লুকোনো সৌন্দর্য। তা হয়তো অনেক সময় আমাদের লোকচক্ষুর অন্তরালে থেকে যায়। তেমন একটি জায়গা সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর। খুব একটা বেশি দিন না, অল্প কয়েক বছর আগে থেকে এখানে পর্যটকদের আসা যাওয়া শুরু হয়। আসলে পর্যাপ্ত যাতায়াতের ব্যবস্থা না থাকার কারণে এখানে আগে পিছে পর্যটকদের আনাগোনা তেমন একটি ছিল না। তবে এখন সিলেটের বিছানাকান্দির মতো এই জায়গাটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলার কাশ্মীর খ্যাত ভোলাগঞ্জ সাদা পাথর। আর এটি বাংলাদেশ এবং ভারত সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। এই প্রান্তে হচ্ছে বাংলাদেশের সিলেট, আর ওই প্রান্তে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য। আর এই ভিডিওটি হচ্ছে সিলেট ভ্রমণ সিরিজের ফার্স্ট এপিসোড। সবগুলো এপিসোড দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ঢাকা থেকে গতকাল রওনা দিয়ে সারা রাত জার্নি করার পরে সকালবেলা এসে পৌঁছাই চায়ের দেশ অথবা বৃষ্টির শহর সিলেটে। সকালবেলা সিলেটের কদমতলি নেমে সেখান থেকে একটি লেগুনা রিজার্ভ করি দুই দিনের জন্য। দুই দিনের জন্য টোটাল লেগুনা ভাড়া নিয়েছিল ছয় হাজার টাকার মতো। লেগুনা চালকের নাম্বার আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। সিলেট যেহেতু সিন্ডিকেটের শহরও বটে, সেজন্য একজন ভালো চালকের সাথে ভ্রমণ করাও ভালো। বেড়াতে এখন উঠবো। সত্যি এই জায়গায় এসে মনে হচ্ছে কেন এই জায়গাটিকে বাংলার কাশ্মীর বলা হয়। আসলে কাশ্মীরে যেমন তার নিজস্ব সৌন্দর্য রয়েছে, তেমনি আমাদের বাংলাদেশও আছে তার বাংলার নিজস্ব সৌন্দর্য। কোনোটাকে আসলে কোনোটার সাথে মেলাতে চাই না, তারপরও পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর দেখার শখ সবারই। তো ভোলাগঞ্জ ফেরিঘাট থেকে নৌকায় করে এই সাদা পাথর এরিয়াতে আসতে সময় লাগতে পারে দশ থেকে পনেরো মিনিটের মতো। আর এই দশ থেকে পনেরো মিনিট হতে পারে আপনার কাটানো সর্বশ্রেষ্ঠ সময়। উপভোগ করতে থাকুন বাংলার ভূস্বর্গ।
এখানে আসার পর আপনার যত দূর চোখ যাবে শুধু সাদা পাথরই দেখতে পাবেন। তাই স্থানীয়রা এই জায়গার নামকরণ করে সাদা পাথর। তবে দুঃখের বিষয় হলো, এখান থেকে কিছু অসাধু চক্র রাতের